ইংরেজি শিখুন বি দিয়ে। ব্যাটল যোদ্ধা, বার্গেন দর কষাকষি, ব্লাস্ট বিস্ফোরণ, ব্লেস আশীর্বাদ দেওয়া, ব্লাইন্ডফোল্ড চোখ বাঁধা, প্রিন্ট বিস্তরণ করা, ব্লুপ্রিন্ট নকশা, ব্রুশ লজ্জায় মুখ লাল হওয়া, বুম দ্রুত উন্নতি করা, বরো ধার করা, বস মালিক বা প্রধান, বাউন্ডারি সীমারেখা, বক্স বাক্সা, ব্র্যাগ বড়াই করা, ব্র্যান্ড ব্র্যান্ড বা প্রতিষ্ঠান, ব্রাস পিতল, ব্রিলিয়ান্ট উজ্জ্বল বা অসাধারণ, ব্রডকাস্ট সম্প্রচার করা, বার্ডেন চোখ বা চাপ। ফরাসি ছিল ডান দেখুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন।